এবার দিদিগিরির অভিযোগ উঠল পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল মহিলা কংগ্রেসের সহসভানেত্রী মুনমুন সরকারের বিরুদ্ধে। আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদ অর্থাৎ এডিডি এর একটি নিকাশি নালা তৈরির কাজ বন্ধ করে দেওয়ার অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে। যদিও এই অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন বলে পাল্টা দাবি করেছে মুনমুন সরকার। ঘটনার সূত্রপাত দুর্গাপুরের কুড়ি নম্বর ওয়ার্ডের শ্রীনগর পল্লী সি ব্লকে। বৃষ্টি হলেই এলাকায় জল জমে যাওয়ায় সাধারণ মানুষের দুর্ভোগ কমাতে এডিডিএ প্রায় নিরানব্বই লক্ষ টাকা ব্যয়ে একটি বড় নিকাশি নালা তৈরির কাজ শুরু করে। পরিকল্পনা অনুযায়ী ওই নিকাশি নালার ওপর দিয়েই তৈরি হওয়ার কথা ছিল এলাকার মানুষের চলাচলের রাস্তা। অভিযোগ, শনিবার কাজ শুরু করতে গেলে এডিডিএর ইঞ্জিনিয়াররা বাধার মুখে পড়েন। স্থানীয়দের নিয়ে জেলা তৃণমূলের মহিলা শাখার ওই নেত্রী কাজ বন্ধ করে দেন বলে অভিযোগ। পরিস্থিতি সামাল দিতে শেষ পর্যন্ত কাজ বন্ধ রাখতে বাধ্য হয় এডিডিএ কর্তৃপক্ষ। এই প্রসঙ্গে মুনমুন সরকার জানান, পাড়ায় সবাই অভিযোগ করে জল জমে যাচ্ছে এবং কাজের কাগজ না দেখায় চেয়ারম্যানকে ফোন করা হয় এবং আমার নিয়ে মিথ্যা অভিযোগ আনা হচ্ছে।
পুরোটাই ভুল এটা, কেননা কালকে এই পাড়ার থেকে আমাকে ফোন করেছিল, সবাই ডেকেছিল যে রাস্তা যেটা করছে, ড্রেন যেটা করছে সেটা এই জায়গাটা মানে জল জমে যাচ্ছে। তা আমি বললাম ঠিক আছে আমি আসছি। আমাকে অনেকদিন ধরে ফোন করেছিল, কিন্তু এটা তো আমার দেখার নয়, কেন যবুও তো এখানে কন্ট্রাক্টর দেখে কাজ করছে বা রাস্তার লোক দেখে কাজ নেবে, এটা আমার দায়িত্ব নয়। যবুও তো পাড়া আমাদের সরকারের কাজ এটা, আর পরিষেবা দিয়ে মানুষ জনগণকে, আমরা জনগণ যদি ভালো থাকে সেই জায়গাটা আমরা এগিয়ে যাই। সেই জন্য আমরা জনগণের কথা শুনে আমি আজকে এই জায়গাটা এসেছিলাম। কালকে এসে দেখলাম সত্যি এই জায়গাটা জল জমে রয়েছে, জলটা কীভাবে পাস করবে এটা জানতে চেয়েছি। আর তার সঙ্গে আমি চেয়েছিলাম যে এই যে কাজটা করছো সে কাজের যে কাগজ অর্ডারটা যেটা সেটা আমাদেরকে শিডিউলটা আমাদেরকে দেখাও, এটাই বলা হয়েছিল, এছাড়া কিছু আর বলা হয়নি। যখন এটা দেখাচ্ছিল না তখন আমি ডাইরেক্ট চেয়ারম্যান স্যারকে ফোন করেছিলাম, দাদা সঙ্গে সঙ্গেই এসেছে, এটা ভিজিট করেছে, দেখেছে, আমাকে খালি যাওয়ার সময় বলে গেল বলুন কাজটা দেখে নিবি। আমি আজকে আবার সকালবেলা এসে যখন দেখতে এসেছি তখন আমি এখানে যে লেবাররা কাজ করছিলো তাদেরকে বললাম ভাই তোমরা আবার কাজ করছো, বললাম কালকে শিডিউলটা দেবে তারপরে কাজটা করো, তখন তাহলে এখন একটু বন্ধ রাখো। তখন ওই ভাই বললো ঠিক আছে দিদি আমরা বন্ধ রাখছি, আমরা তাহলে একটা কাজ করো, যাদের বাড়ির সামনে জলটা জমেছে পাইপ দিয়ে জলটা বের করে দাও। তখন বললো দাদি আমাদের তো পাই ইয়েটা মেশিনটা খারাপ হয়ে গেছে। বললাম ঠিক আছে। তখন এরা বেরিয়ে গেল না কী করলো, এই যে মিস্ত্রিরা এখানে রয়েছে এরাই বলতে পারবে, এই লেবাররা, দিয়ে আমি আমার মতন দাঁড়িয়ে রয়েছে। তারপরে যে কন্ট্রাক্টর সে ডাইরেক্ট এসেই বলছে আমরা নাকি মিস্ত্রি লেবারদেরকে গালাগালি দিয়েছি এবং আমরা নাকি টাকা চিটিংবাজি। আমি তো কন্ট্রাক্টরই না, আমি চিটিংবাজিটা করলাম কী করে? আর বলছি যে সিআর পার্টনার ছিল, পার্টনারের কাগজ দেখানো দরকার, সে যদি আমার হাজব্যান্ডের সাথে পার্টনারশিপ করে তার কাগজ দেখা দরকার, কাগজ দেখানোর পরেই তার বিচারটা আমরা চাইবো। কেন যদি সত্যি তেরো লাখ টাকা মেরে থাকে তাহলে এটা অন্যায়, অন্যায়ের প্রতিবাদ আমিও চাই।
অপরদিকে এই প্রসঙ্গে বিজেপি বিধায়ক লক্ষণ ঘুরুই বলেন, তৃণমূল কংগ্রেস মানে চুরি, অত্যাচার, কাটমানি। মানুষ জানে বাংলাকে শেষ করে দেওয়া হচ্ছে। দু হাজার ছাব্বিশে তৃণমূল বিসর্জন হবে।
কারণ আছে, কাটমানিটা পৌঁছায়নি, তৃণমূল কংগ্রেস দুর্গাপুরে উন্নয়ন তো করেনি। আমি পাশাপাশি আনন্দপুরি এলাকা, আনন্দপুরি এলাকাতে সামান্য বৃষ্টি হলে ড্রেনের জল প্লাবিত হয়ে পড়ে, ঘরে ভেসে যাচ্ছে, দুর্গন্ধ ছড়াচ্ছে। আমি মেয়রকে চিঠি করেছিলাম যে আমার টাকা করে দেওয়া হোক, করলেন না, নিজেরা করলেন না। লাস্টে আমি ডিএসপি কে বলে সিও কে দিয়ে তদন্ত কমিটি বসিয়ে পরে সেই কাজ শুরু করেছি। তৃণমূল কংগ্রেস মানে চুরি, তৃণমূল কংগ্রেস মানে অত্যাচার, তৃণমূল মানে সন্ত্রাস, উন্নয়ন নয়। তাই তারা যারা যেটুকু করছেন সেই পয়সা ভাগ পায়নি বলে বা কার মানি পৌঁছলে বলে তারা কাজ বন্ধ করে দিচ্ছেন। আর যেটুকু হচ্ছে অর্ধেক হচ্ছে, অর্ধেক কাজ হচ্ছে না। মানুষ জানে তৃণমূল দেউলিয়া গেছে, বাংলাকে শেষ করে দেওয়া হয়েছে। ইতিমধ্যে সাত লক্ষ একাশি হাজার কোটি টাকা ঋণ হয়ে গেছে। এখন একটা শিশু জন্মগ্রহণ করলে একশো মানে কি বলে, এক লক্ষ টাকা জন্ম, এক লক্ষ টাকা ঋণ নিয়ে জন্মগ্রহণ করতে হচ্ছে। এ হচ্ছে পশ্চিমবঙ্গ, এর নাম এগিয়ে বাংলা, এর নাম উন্নয়ন, মানুষ বুঝে গেছে সব। তাই দু হাজার ছাব্বিশ সালে তৃণমূল বিসর্জন হবে নিশ্চিত জেনে রাখুন। তাই ভয় নেওয়ার জন্য রাস্তায় বেরিয়েছে, কোনো লাভ হবে না। মানুষ জানে বাস্তবতা কি আছে না আছে। মোদী নেতৃত্বে, বিজেপি নেতৃত্বে সরকার গঠন হবে, উন্নয়নটা আমরা করবো।
অপরদিকে এ প্রসঙ্গে নিকাশি নালা সংস্থার ঠিকাদার জানান, কাজটা বন্ধ রাখছি, লেবাররা বলছে কাজ করব না।
কাজটা বন্ধ রাখতে হয়নি, বন্ধ রাখছি আমি, কেন কি আমার লেবার মিস্ত্রিকে গালাগালি করে দিয়েছে। হ্যাঁ, মুনমুন সরকার এলাকাতেই থাকেন। আমাকে লেবার মিস্ত্রি বললো গালাগালি করছে, আমরা কাজ করতে এসেছি বাইরে থেকে, গালাগালি শুনতে আসিনি, তাই জন্য আমরা কাজ করবো না। এডিডিএ কালকে চেয়ারম্যান নিজেই এসেছিলেন, চেয়ারম্যান নিজে এসে ভিজিট করে গেছেন, লেভেল মেশিন দিয়ে সারাদিন অফিসাররা সব লেভেল চেকও করেছেন, চেক করে সব দেখে নিয়েছেন।
আপনি কি
হ্যাঁ, তাতে যতটুকু যেভাবে নিয়ে যাওয়া যায়, জলটাকে পার করা যায়, সে ব্যবস্থা ওনারা করছেন। আর সেই দিকেই কালকে ইনস্ট্রাকশন দিলেন যে এখান থেকে এটা ভেঙে একটু নামান, তাহলে চেষ্টা করা যাবে নামাতে। সেটা ভাঙা ভাঙি হচ্ছিল, সেইটা পর্যন্ত এসে বন্ধ করে দিয়েছেন।
দুর্গাপুর থেকে সাধন রোজের report, Public Times.
Mohan the family store. বাতাসে শিউলি ফুলের গন্ধ মানেই মায়ের আগমনী। পুজোর কেনাকাটা মানেই Mohan. Mohan the family store, Asansol, Raniganj.
Durga Puja हो या दीपावली या हो कोई भी उत्सव, कपड़ों की खरीदारी के लिए आपकी पहली पसंद मोहन दी फैमिली स्टोर। एक छत के नीचे फैमिली की संपूर्ण खरीदारी और ब्रांडेड कंपनियों के गारमेंट्स का नाम Mohan the family store, Asansol, Raniganj.